ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, চুয়াল্লিশ ওয়াটের প্লাস চার্জার, আট জিবি র্যামের সঙ্গে দুইশো ছাপ্পান্ন জিবি রম এবং আটচল্লিশ মাসের স্মুথ পারফরম্যান্সের নিশ্চয়তা নিয়ে বাজারে এসেছে ভিভো ওয়াই আটাইশ। গত বুধবার তেসরা জুলাই এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছে প্রতিষ্ঠানটি। বিজ্ঞপ্তিতে বলা হয়, ওয়াই ও ভি সিরিজের মডেলের সর্বোচ্চ ব্যাটারি ক্যাপাসিটি দিচ্ছে ভিভো। দুর্দান্ত পারফরম্যান্সের পাশাপাশি এই স্মার্টফোনে মিলবে নিরবিচ্ছিন্ন কানেক্টিভিটি ও প্রোডাক্টিভ থাকার নিশ্চয়তা। এতে লেখাপড়া বা কাজ সংক্রান্ত email, back to back conference call বা সারাদিনের ইন্টারনেট নির্ভর যোগাযোগ হবে দ্রুত ও নির্বিঘ্ন। এছাড়া অ্যাডভেঞ্চার প্রিয় তরুণ প্রজন্মের জন্য ওয়াই আটাশ দীর্ঘ ভ্রমণে দেবে নির্ভরযোগ্য জিপিএস ও বাধাহীন নেভিগেশন। অর্থাৎ প্রয়োজনে কিংবা বিনোদনে স্মার্টফোনটি দেবে সেরা পারফরম্যান্স। তাছাড়া স্মার্টফোনটিতে চুয়াল্লিশ ওয়াটের প্লাস চার্জারের সঙ্গে থাকছে চার বছরের ব্যাটারি হেলথ ও আটচল্লিশ মাসের স্মুথ এক্সপেরিয়েন্সের গ্যারান্টি।